আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ মিরাজ শেখ আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি আধুনিক মিনি পাওয়ার টিলার। এই মেশিনে কী কী থাকছে তারই পুরো ডিটেলস আমি আপনাদের পুরো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনলাইন এগ্রো কোম্পানি নিয়ে এলো সবচেয়ে শক্তিশালী ও দানবাকৃতির একটি মিনি পাওয়ার টিলার। মেশিনটি 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন হয়, অনেক শক্তিশালী বিদ্যমান এই ইঞ্জিনে রয়েছে। মেশিনটি মোটরসাইকেলের ইঞ্জিন হয়, যে কোনো জায়গা থেকে আপনি মেশিনটি সার্ভিস করাতে পারবেন। তাছাড়া এই মেশিনটিতে রয়েছে অফিসিয়ালি 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। যে কেউ এই মেশিনটি চালাতে পারে। এই মেশিনটি চালানোর জন্য সাধারণত কোনো দক্ষ জনবলের প্রয়োজন হয় না। বৃদ্ধ মানুষ, কিশোর মানুষ, ইয়ং জেনারেশন, যে কেউ এই মেশিনটি খুব সহজেই অপারেট করতে পারে। আর এই মেশিনটির চাষের ক্ষমতা এতটাই সুন্দর যে এই মেশিনটি যে একবার দেখেছে সে অবশ্যই এই মেশিনটি ক্রয় করার জন্য একবার হলেও চিন্তা করেছে। তো এই মেশিনটিতে আর কি কি সুবিধা রয়েছে তা আমি পুরো ভিডিওতে ধীরে ধীরে তুলে ধরবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মেশিনটা সামনে পিছনে দুটি গিয়ার রয়েছে। এই দুটি গিয়ার থাকার কারণে আপনারা এই মেশিনটি সামনের দিকে অপারেট করতে পারবেন, পিছনের দিকে অপারেট করতে পারবেন। এবং এই মেশিনটিতে রয়েছে হাই লো স্পিড। আপনারা যে ভাবতেছেন যে মেশিনটি চালাইলে অনেক স্পিডে চলবে, এমনটা নয়। এই 7.5 ঘোড়া মিনি পাওয়ার টিলার পেট্রোল ইঞ্জিনটি আপনারা চালানোর জন্য অবশ্যই আপনারা অ্যাক্সেলেটর দিয়ে এই মেশিনটির স্পিড পাওয়ার বাড়িয়ে পাওয়ার কমিয়ে চালাতে পারবেন। তো এই মেশিনে আরও যেসব সুযোগ সুবিধাগুলো রয়েছে তার ভিতরে হচ্ছে এই মেশিনটি দেখতে যেমন সুন্দর, এই মেশিনটির চাষির ক্ষমতাও ঠিক তেমনি ততটাই সুন্দর। এই মেশিনটি 800 থেকে 100 কেজি মাল খুব সহজেই বহন করতে পারে। আর এই মেশিনটিতে আপনারা এক্সট্রা হেড, পিছনের যে হেডটা আছে এই হেডটা চেঞ্জ করে যদি একটা আলুর হেড লাগান, মানে একটা আলু তোলার হেড লাগিয়ে বা তৈরি করে নিতে পারেন স্থানীয় লেদ থেকে বা আমাদের থেকেও নিতে পারবেন। তো এইটা দিয়ে আপনারা খুব সহজেই মেশিনটির পরিচালনা কাজ সম্পাদন করতে পারবেন।